Hello everyone, welcome back to our channel Mita's vlog. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমি কিন্তু অনেকটা ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ওই সাড়ে দশটা মতো। তো চলো আজকের দিনটা আর কি এখন থেকেই শুরু করা যাক। আর সারাদিন কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু বাসি কাজকর্ম যা ছিল সব কিছু সেরে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দিতে। আর তোমরা একটা জিনিস নোটিস করেছো, আমার ঠাকুর ঘরটা কিন্তু একটু উপরে বেশ অনেকটাই ছোট, তার জন্য গুছিয়ে ভালো করে পুজো আমি করতে পারি না, যেটুকুনি সম্ভব হয় সেটুকুই করি। আমার কিন্তু ক্যামেরা ধরে দিয়ে আর কেউ নেই, আমি একা একাই ক্যামেরা সেট করে আর কি ভিডিও করি। তো নতুন নতুন ভিডিও করছি, অবশ্যই তোমরা সবাই আমার পাশে থেকো। যারা যারা আমার ভিডিও দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুজো দিয়ে আমার কমপ্লিট। আর এই যে আমার বরমশাই কি করে, জুতো বাইরে রেখে আসে, কিন্তু বাইরে যেহেতু আমরা এখানে ভাড়া থাকি আর আমাদের ঘরের সামনে অনেকেরই ঘর রয়েছে, যেহেতু বাইরে জুতো থাকলে একটু দেখতে বাজে লাগে, তার জন্য আর কি আমি ঘরে এই যে এই কোনায় এই সাইডটায় কিন্তু জুতোর তাক রাখি। আর আবার দেখে কেউ কিছু বাজে কমেন্ট করো না, কারণ ঘরের জায়গা খুবই ছোট আর কি, খুবই কম জায়গা, তার জন্য এরকমভাবে থাকতে হয়। এদিকে আমার সকালে কাজকর্ম মোটামুটি সব কমপ্লিট করে এবার যাব রান্নাঘরে। তার আগে নিজেকে একটু দেখে নিচ্ছি আর কি, কারণ সকাল থেকে ভালো করে দেখার সময়ই পাইনি। তো এদিকে রান্নাঘরে এসে দেখি বরমশাই বাজার করে নিয়ে এসেছে, সেগুলো এখনো ব্যাগেই পড়ে রয়েছে, বের করা হয়নি। তো চলো সেগুলো আগে গুছিয়ে নিই ঝটপট। তো কি কি এনেছে সেগুলোই আর কি এক এক করে বের করছি। দেখো এই হচ্ছে আমাদের টোনাটুনি সংসারের বাজার। আমরা দুজন মানুষ আর মামাম নিয়ে তিনজন। আর অধিকাংশ টাইমে যখন বাজার করা হয় বিকাল টাইমে, তখন আমি যাই, কিন্তু ও যেহেতু যেদিনকার সকালে ও বাজার করে নিয়ে আসে সেদিন আর আমি যাই না, কারণ জানোই তো সকালবেলা মেয়েদের সংসার কিন্তু অনেক কাজ থাকে। বিশেষ করে যাদের একটা ছোট বাচ্চা রয়েছে তাদের তো কোনো কাজের অভাব নাই, এই ওই থেকে শুরু করে তার কোনো শেষই হয় না। যাই হোক, এখন যা যা রান্না করবো সব কিছুই আর কি আগে থেকে আমি গোছগাছ করে নিচ্ছি। তারপরে কিছু মাছ বের করে নিয়েছি, তো সেগুলোই পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখো টুকটুক করে কিন্তু সব কিছু গুছিয়ে তারপর সবজিগুলোও কেটে নিয়েছি যা যা রান্না করব। আর এখন অনেকটা তাড়া আর কি, বর যাবে ডিউটি, তো এই যে সকাল টাইমটা এত তাড়াহুড়ো আর ব্যস্ততার মধ্যে কাটে না, সব কিছু আর কি দেখানো সম্ভব হয় না। তার মধ্যে আমার একটা বাচ্চা রয়েছে, তাকে সামলে আমার আর কি বাদ বাকি কাজ করতে হয়। আর যেদিনকার ও একটু লেট করে আর কি ডিউটি যায় বা যেদিন ও ছুটি থাকে সেই দিন ওই আর কি ও দেখাশোনাটা করে। সারা সপ্তাহ তো মামামের সব কিছু আমি একাই করি, আর যেদিন ও ছুটি থাকে সেদিন ও আমাকে একটু হেল্প করে দেয়।
তো দেখো আমার অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গেছে, ঘেমে স্নান হয়ে গেছি, অনেক তাড়াহুড়ো করে আর কি রান্না বান্না করেছি। তো কি কি রান্না করেছি চলো।
দেখো এখানে ভেন্ডি আলু ভাজা করেছি, আর এখানে এই যে তরকারি করছি একটা পুঁই শাক আলু বেগুন দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে আর কি এখনই নামিয়ে দেবো। আর বর এদিকে রেডি হয়ে গেছে, আর এখনো টিফিন বক্সটা আর কি গুছিয়ে দেবো, তো তার আগে ধোবো।
এই যে ওপরে রেডি হয়ে গেছে।
হ্যাঁ, মজা কই মজা?
আরে মোজা ওইখানে থাকে না,
একটা একটা মজা পাই, ওই বড় বড় মজা পারবো না।
এই যে আমি ধুয়ে দিয়েছি না তোমার মোজা বাথরুমে আমি ধুয়ে দিয়েছি।
আর নেই।
না।
তোমরা তো দেখলে বরমশাই রেডি হয়ে গেছে, আর আমি কিন্তু এখনও ওর টিফিনটাও রেডি করে দিতে পারিনি। তো চলো ঝটপট আর কি ওর টিফিনটা গুছিয়ে নিই। এখানে আমি বরমশাইকে বলছিলাম আর কি, যতক্ষণ তোমার টিফিনটা গোছাচ্ছি তো ততক্ষণ তুমি আমার একটু ক্যামেরাটা ধরে দাও, আমাকেও একটু হেল্প করে দাও। তো ও কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, কারণ ও খুবই লজ্জা পায় আর কি। তো সবটাই আর কি আমাকেই করতে হয়। এক এক করে কিন্তু ও টিফিনটাও গোছানো শুরু করে দিয়েছি। আর এখন বাজে ওই দেড়টা মতো। বর ডিউটি চলে গেলে সারাদিন কিন্তু এবার মেয়েকে নিয়ে আমার সারাদিনের কাজ আর কি। পুরো দিনটাই আমি একা একা কাটাবো ঘরে, আর ঘড়ির দিকে তাকাতে তাকাতে আর কি পুরো দিনটা যাবে, কখন টাইম হবে, কখন ও রুমে আসবে আর কি। বাইরে একা থাকলে আর কি এরকমই হয়, বাড়িতে থাকলে তো সবার সাথে গল্প করে এদিক ওদিক করে হয়তো সময়টা কেটে যায়, কিন্তু বরের সাথে বাইরে থাকলে এরকমই একা একা সময় কাটে। টুকটাক ফোনে কিছু ভিডিও করা, এডিট করা, এগুলো করতে করতেই আমার সময় কেটে যায়।
হুম কি
এদিকে আমি টিফিন কৌটোটা আর কি লাগাতে পারছিলাম না, তো তারপরে বর বললে এটা তুমি পারবে না, আমার কাছে দাও আমি করে দিচ্ছি।
ও নুনি ভাতু খেতে হবে না, ভাতু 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 এ ভাতু ভাতু, তোমার বেবি কই বেবি?
আর এখানে আমার মাম্মাম দেখো এসে একটু দুষ্টুমিও করে।
হ্যাঁ।
তো বরের টিফিন কৌটো লাগানোও কিন্তু কমপ্লিট, আর এখন ও যাবে চলে। আর মশাই তো পুরো রেডি হয়ে গেছে, টিফিন ও রেডি। তো চলো ও এখন চলে যাবে, তো ওকে একটু টাটা বাই বাই করে দিয়ে আসি। এই যে দেখো আমাকে টাটা করছে, তো ওকেও আমি একটু টাটা করে দিলাম। আর মামাম রয়েছে পাশের ঘরে, তো ওকে আর কি ডাকছে, কিন্তু ও আসবে না, ফোন পেয়ে গেছে, ও আর আসবে না। এদিকে বরমশাই চলে যাওয়ার পরে মামামের জন্য আবার ঘরে এসে ওর জন্য খিচুড়ি বসালাম। তারপরে এত গরমে এত কষ্ট হচ্ছিলো আর কি সেই সকাল থেকেই, তো ভাবলাম চলো একটু আইসক্রিম খাওয়া যাক। মামাম আর ওর বাবা তো সকালে বাজারে গেছিলো, তো আর কি আইসক্রিম নিয়ে এসেছিলো, তো খাওয়া হয়নি, এত কাজের চাপ ছিল। তো খেয়ে দিয়ে তারপরে দেখো বিকালের দিকে চলে আসলাম পার্কে। আর পার্কে এসে দেখি বৃষ্টি হচ্ছে। আমরাও রুম থেকে বেরিয়েছি, আর তখনই আর কি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, তো বুঝতে পারিনি এত জোরে বৃষ্টি হবে, না হলে ও আর কি ফিরে ঘরে চলে যেতাম। তো এসে তো পুরো বিপদে পড়ে গেছে। একটা ঘরের মধ্যে আর কি পার্কে যে ছোট ছোট কুড়ে ঘর থাকে, তো সেখানেই আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। এখানে আমার মামামকে দেখো এখানে বসে বসে ফিশ করছে, বলছে মাছলি জাল কি রানি হে। এর মধ্যে আর কি বিকালে কিছু সময় কাটানোর জন্য ও একটু খেলাধুলা করার জন্য ওকে নিয়ে আসে এই গার্ডেনে, কিন্তু আজকে তো আর হলো না, বৃষ্টিতে এখানে বসে বসে সময় কেটে গেল। তো চলো এখন বাজে রাত নটা, তো আর কি বসে বসে রুমেই যাবো, বৃষ্টি তো থামছে না, কিন্তু বৃষ্টির মধ্যেই আর কি যেতে হবে, তাহলে অনেকটা লেট হয়ে যাবে। ওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।